নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো শুক্রবারের দিন, দুপুরবেলা আজকে একেবারে নীরব নিস্তব্ধ, চারিদিক দিয়ে কোনো লোক নাই বললেই চলে। আজকে শুক্রবার, তো আজকে মুসলিম সম্প্রদায়ের এই শুক্রবার মানে হইল গিয়া মানে যারা জুম্মার নামাজে পড়তে যায়, ওই যে সামনে মসজিদ দেখতেছেন, আজকে আজকে হজের দিন আর কি। যারা সামর্থ্য নাই হজে যাইতে পারে না, তারা এই শুক্রবারে জামাতের সাথে নামাজ পড়ে আর কি। তো তারা এটারে বলে আর কি শুক্রবার হইছে হজের দিন আর কি, গরিবের। আমি এখন জেনে দাঁড়ায় রয়েছি, এনে একটা ছোট্ট মূলা ক্ষেত আছে, মূলাগুলাও আস্তে আস্তে বাড়তি হয়ে যাইতেছে। আর এই যে সাথে একটা মরিচ ক্ষেত দেখতেছেন, এই মরিচ ক্ষেতটা আপনার ফিস মানে সবার পরে লাগাইছে আর কি। আমি যখন মরিচ ক্ষেত লাগাইছি তখন আপনার অকরে সবার প্রথম লাগাইছে আর কি। যেহেতু আমার এই ক্ষেতটা পড়া থাকে এই কারণে সবার আগেই লাগাইলে আর কি। আর যার কারণে শীতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে শীতে তো কোনো জিনিসই সুবিধা হয়েছে না আগে যারা করছে আর কি। এখন নতুন করে যারা মনে করেন যে আপনার ফসকিসি লাগাইতেছে তারাটা হয়তো ভালোই তার কারণ এখন গরম পুরা মাত্রায় পড়ে গেছে আর কি। এখন একেবারে চৈত্র মাসের গরম পড়ে গেছে গা, একটু রোদের মধ্যে দাঁড়াইলে পরে শরীর ঘামে যায় আর কি। তো এইলো বাঘ জঙ্গল। আগে এইদিকে আপনার দিনের বেলা মানুষ আইতেই ভয় পাইছে আর কি। তো আমাদের বাড়ির পিছন সাইডটা, এদিকে মাঝে মাঝে আপনার শেওড়া গাছ আছে, ওই যে শেওড়া গাছ একটা, এই শেওড়া গাছ আমাদের হিন্দু সম্প্রদায়ের পূজার কাজে লাগে আর কি। আমাদের গ্রামে একটা বিশাল বড় শেওড়া গাছ আছে, আমাদের গ্রামের শেষ মাথায় আর কি একেবারে। তো যাই হোক, এদিকে আসছিলাম একটা দরকারে, তো ভাবলাম যে এন থেকে এই ভিডিওটা শুরু করি। বাড়িতে আইসি, শরীর অসুস্থতা নিয়ে কিছু কাজকর্ম করলাম, কইরা এদিকে আইছিলাম একটা দরকারে, তো দরকারটা শেষ করিয়া বাড়ির দিকে আস্তে আস্তে যাইতেছি আর কি। তো আমি জানি যাই, সাথে তো ফোন তাহে, চেষ্টা করি সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এই যে পয় পরিষ্কার বাঘ দেখতেছেন, আশপাশে যখন রোয়া টোয়া লাগাইলে হয় জানেন, মানে রোয়া আশপাশে যখন আমাদের ভাই বোনের ইয়া ভাইয়েরা যখন আপনার রোয়া টোয়া দেয় তখন আপনার প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার লাগে মাঝে মাঝে এনে মলত্যাগ করে আর কি। তো এই রাস্তাগুলো মাঝে মাঝে একটু অপরিষ্কার হয়ে যায় আর কি। আমার গত বছরের ভিডিওতে দেখেন, এদিকে আমি তো অবশ্যই বাঘ টাক দেখাইছি, জঙ্গল দেখাইছি। তো এই জঙ্গলের মধ্যে দেখেন মানে গত বছরের তুলনায় এই বছর আপনার সব গাছ গুছ যা আছে সব কাইটা পরিষ্কার করে ফেলতেছে আস্তে আস্তে। এক সময় দেখবেন একটা সময় মানুষ যখন আপনি পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকতো না আপনার শহরের অঞ্চলে, তখন মানুষ কিন্তু গ্রামে আসবে বেশিরভাগ মানুষই। আর গ্রামে যখন আপনার দেখবেন যে পথ মানে আ জায়গা মনে করেন যে যে জায়গার মধ্যে বসবাস করার উপযুক্ত না, এই জায়গাও কিন্তু মনে করেন যে একটা সময় মানুষ আইসা বসবাসের উপযুক্ত করে লইব। কারণ আগে আমরা যে জায়গা খাল বিল দেখছি, এই জায়গা এখন রাস্তার কিনারে ভরিয়া সব কিছু মানে মনে করুন আস্তে আস্তে আপনার সব পরিবর্তন হয়ে যাইতেছে দিন দিনেই। এখন যদি বড় ধরনের একটা বন্যা হয়, ধরেন আমরা এদিকে তো স্বাভাবিকভাবে বৈশাখ এই সময়টার মধ্যে আপনার জল থাকে প্রচুর পরিমাণে। তো বাড়ি অঞ্চলে যখন আপনার, আমরা এটা মোটামুটি বাড়ি অঞ্চল বললেই চলে, কারণ এই অঞ্চলে মনে করেন যে আপনার যখন বর্ষাকালের সময় হইব তখন এই যে খাল বিল যেগুলা ভরাট করা হয়েছে এইগুলা তখন মনে করেন যে জল যখন টাই পাইতো না তখন বাড়ি ঘরে জল উঠবো। একটা যদি বড় ধরনের বন্যা হয় তা আমাদের এদিকে আগে আমরা ছোটোবেলা দেখছি অনেক পাকার, অনেক জেনেই খেয়েও দিছি এনেই মাছ উঠছে, হ্যাঁ জেনে যেটা মনে করেন যে রুয়াইছে। যেমন আমার বাবা আমলের কথাই বলি, আমরা যখন ছোটো থাকতে দেখছি বাবা যখন আপনার একটা লাউ গাছ লাগাইছে, কোনো ধরনের কীটনাশক ব্যবহার করছে না, গোবর ছালি মাটি এগুলা দিয়ে মনে করেন যে কুসা দিয়ে তুইছে, পর্যাপ্ত পরিমাণে লাউ হয়েছে। আর এখন দেখেন কত কিছুর মধ্যে সার বিষ ব্যবহার করেও কিন্তু জিনিসপত্র সঠিকভাবে হইতে চায় না, মাটি ভালো না, এইটা সেইটা সার দিয়ে একেবারে তেবুদা বানাই আলছে। আগের মাছও কিন্তু এখন পাওয়া যায় না। গত পাঁচ বছর সাত বছর আট বছর আগে যে পরিমাণ মাছ পাইছি এই পরিমাণ মাছ এখন চোখেই দেখি না। মাছের দাম দিন দিন ঊর্ধ্বগতির দিকে। একটু ভালো মাছ যদি আয়ে বাজারে তাহলে যারা প্রভাবশালী আছে তারা মনে করেন যে বেশি অঙ্কের টাকা দিয়ে কিনা নেয়। আমাদের মতো গরিব যারা আছে তারা কিন্তু এই মাছগুলা কিন্তু খাওয়ারও মানে সাম মানে ইচ্ছা থাকলেও কিন্তু অনেক সময় সামর্থ্যের কারণে কুলানি যায় না। কারণ এই অল্প মাছের দামে চারশো পাঁচশো টাকা। তখন আমার চিন্তা করুন লাগে যে আমি যে চারশো টাকার অল্প দুইলা মাছ কিনবাম, অন্য মাছ যদি কিনি তাহলে এই মাছগুলা দিয়ে আমার সংসারটা আর এক সপ্তাহ বা দশ দিন চলবো। এই হিসাব করেই কিন্তু আপনি মনে করুন যে মাছ টাছ খুব একটা ভালো মাছ কিনা আমাদের মতো সম্ভব হয় না আর কি। তা আমরা ছোটোবেলা যে পরিমাণ মাছ মারছি এই পরিমাণ মাছ এখন চোখকেই দেখি না। ছোটোবেলা আমার মা কইতো যে বাবা আমি মশলাটা বাটতাছি, তুমি যাও গাঙ্গ ইয়া নদীর মধ্যে যাও, একটা জালি লইয়া গিয়া খেয়েও দিয়া আধা ঘন্টার ভিতরে মাছটি লইয়া মশলাটা বাটতে পারতে। সেম এইরকমই বিশ্বাস করেন আপনারা যারা প্রবীণ মানুষ আছেন তারা হয়তো উপলব্ধি করতে পারবেন। ছোটোবেলা একটা জালি লইয়ে গেছি, সিরা জালি, তাও কানি দিয়ে খেয়েও দিছি, ইসা মাছ, পুঁটি মাছ, এইটা মাছ সেই মাছ, আধা ঘন্টার ভিতরে আপনার কতগুলা মাছ লইয়া পড়ছি। চার পাঁচ জনের সংসার, দেখা গেছে যে আধা ঘন্টা মাছ মারলেই চলছে। আর এখন এই মাছ আমরা খুঁজেও পাই না। তার কারণ একটাই, মনে করেন আমাদের মতো কিছু মানুষ আছে যারা চায়না বাইট চায়না বাইট ফিট করে। এই চায়না বাইটের মধ্যে কিন্তু আপনার দুই তিন দিনের যে ছোটো রেণু রেণু মানে ছোটো যে মাছগুলো আছে এই মাছগুলোও কিন্তু মনে করেন যে আপনার ওই জালের মধ্যে আটকে জায়গা। তখন শুরু থেকেই যদি আপনি একটা মাছরে বড় অনেক সুযোগ না দিন, তখন তো মাছ আস্তে আস্তে দিন দিনেই আপনার কমে আইব।
আর সবচেয়ে বড় কথা হইলো আগে জনসংখ্যা আছেন কম, এখন তো জনসংখ্যা অনেক বেশি আগের তুলনায়। তো যার কারণে ওখানে দ্রব্যমূল্য যা কিছু আছে সব কিছুর দামই ঊর্ধ্বগতির দিকে আস্তে আস্তে। আমরা সাধারণ মানুষ হিসেবে একটাই চাওয়া, এটা হচ্ছে কি জানেন, একটা মানুষ যাতে দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খায় যাতে তার সংসারটা নিয়ে একটু সুখে শান্তিতে থাকতে পারে, দ্রব্যমূল্য যা কিছু আছে এটার দামটা যাতে একটু সীমাবদ্ধতার ভিতরে থাকে। আমরা যারা ইনকাম করি বর্তমানে মনে করেন যে আমরা ইনকাম যদি থাকে দশ টাকা, তো সংসারে ব্যয় হইতেছে আপনার পনেরো টাকা বিশ টাকা। তো এই এই মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠার বদলে কিন্তু নিচ বাড়ি যাইতাছে। আসলে আমার কথাটা হয়তো অনেকেই আছেন যে কথাটা শূন্য উড়াই দিবেন, কিন্তু না, বাস্তবতাটা চিন্তা করে দেখেন যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে তারা কি পরিমাণ কষ্টে আছে। এটি আথা দিয়ে ঘুরে লইও, নাহলে ফুটবো কিন্তু।
হুম, ট্যাংরা মাছে কাটা নাই তো,
হ্যাঁ,
বল মাছের মতো ফুটবো। ট্যাংরা মাছ অনেক দিন।
পাঁচ মিশালি মাছ আনছিলাম যে সীমা বাচ্চা তুই দিছিন, এটি আজকে রান্না হইতেছে। কোন থেকে আনছো? গত বছর আপনার এরকম টাইমে এর চেয়ে বেশি আসিন আর কি, মানে এই যে এইগুলো হয়েছিল গিয়ে বীজ আর কি। এই যে দেখেন আমি বীজটি দেখাইতেছি আপনাদের, চুকায় বীজ নিচে ফেলাইতেছি, বৃষ্টি বাদল হইলেই দেখবেন যে অটোমেটিকলি আবার জাগাইতেছে। এই বছর মোটামুটি ভালোই লাউ হয়েছে, ডোকা টাকাও ভালো খাইছি, লাউয়ের ডোকা। এই যে আরো লাউ ধরতেছে গাছে আস্তে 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 আস্তে।
জিরা সম্বাস দিয়ে দিছি, অনেক সাথে মশলাটা হলুদ লবণ মরিচ গুঁড়া এটা অন কষিয়ে নিয়ে আয়রন জল দিয়ে রান্ধবো তরকারি কালার কালার।
আজকে সকাল থেকেই তো কারেন্ট নাই, সকাল ছয়টা বাজে মনে হয় কারেন্ট গেছে আর কি।
হ্যাঁ
তরকারি আজকে কালো হয়ে যাইব।
হ্যাঁ,
কালকে তো মাইকও মারছে না,
কে জানে মানুষে কই বেলা মাইক মারছে দিন
কই শুনলাম না মাইক মারলে। আমি তো বারোটা বাজে আইছি, বারোটার আগ পর্যন্ত তো কোনো মাইক মারছি না। আজকে মাইক মারছে যারা আর বাকি বিল আছে এই বিল দেওয়ার লাগে,
ও এটা লেগে মনে আটকা দিস
মনে হয় যে বিদ্যুতের সংযোগ কাটতাছে এই কারণে। মোহনগঞ্জেও তোমার লাইন নাই আর অতীতপুরও লাইন নেই,
তেলে চারটার সময়।
হইতেও পারে। আজকে তো যাই হোক মোবাইলের চার্জও প্রায় শেষ হয়ে যেতেছে গা।
হুম, শেষ তো হইব, শেষ রাত করে তো সাজে লাগাইছিল।
রাত্রে বলতে তোমার মন সারা রাত্র চার্জ লাগাই তুই দিলে মোবাইলের তো তোমার অনেক সময় দেখা গেছে যে এটা থেকে মোবাইল বিস্ফোরণ হয়, এই কারণে রাত্রেবেলা চার্জও লাগাই না আর কি।
হুম, আইব সন্ধ্যার লগে লগে কারেন্ট
কতক্ষণ ভিডিও করতারি তাও কইতারতাম না।
যত টেকি করন যায়।
হ্যাঁ, নাইলে তো তোমার ফুল ব্রাইটনেস বাড়ায় পরে ভিডিও করুন লাগে না, এটার মধ্যে তো তোমার গরম হয়ে যায় সেট।
হুম, তাড়াতাড়ি যাব কথা।
হ্যাঁ, চার্জ তাড়াতাড়ি জায়গা। বৃষ্টি কতদিন ধরে হয় না গো, একটু বৃষ্টি।
বৃষ্টি নাই, নালে পৌষ মাসে বৃষ্টি হয়তো, বৃষ্টি হয়েছে না দিকে এবার ফসল
হ্যাঁ,
মাসও নাই, মাগও নাই,
ভালো।
মাগো বৃষ্টি নাই।
হ্যাঁ,
মাগেন্দ্র করে জুয়ার দিয়ে
হ্যাঁ, এই বছর তো কোনো বৃষ্টিই নাই।
রইব একদিন।
কোমরের ব্যথাটা কমছে একটু,
ইয়ে কমা হেই একটু একটু বই একটু একটু খার রই
অন বয়স হইতাছে না, এই বেজাউন লাগবো, ধৈর্য শক্তি রাখো, ভগবান ভরসা।
মামা যখন মান নিয়ে যায় গরু তখন পাগলের মতো আয়ে আয়া খাইতো আয়ে। আসলে সকাল থেকে তো প্রচুর রৌদ্র উঠে, এই রৌদ্রের কারণে মনে করেন যে গরুর আপনার তৃষ্ণা পায় প্রচুর পরিমাণে, এই কারণে মাঠটার খাওয়া হয় আর কি।
কালকে যাইব নি, আমি বলছি যাইব,
যাইব
ফোন দিয়ে কইয়া দিয়ে মনে হইরে
কই এমনি
মনে টমেটো তো গাছে এডি অন গইলে যায়, নাহলে এর আগে টমেটোটার আগে যে আনছিল না এটি হিজছে না, অনেকের মধ্যে উঠবো।
হিস দো না,
ভাতও সিদ্ধ দিলেও গলে যায়, আর আগে ভাতের সিদ্ধ দিলেও গলতো না।
তোমরা দৌড়ান দিছে, যাও যাও কই যাইবা, যাও গা, তোমার কিছু করতাম না আমি, যাও গা। আসলে গ্রামে অনেক মানুষ আছে কুকুর দেখতে পারে না, ভাবে যে গরু ছাগলে যদি কামড় মেরে ধরে, এই কারণে আর কি অনেকেই দৌড়ায়।
টমেটো গললে হচ্ছে মনে হইলাম কারেন্ট না থাকলে
হ্যাঁ, আমার লাগে হলো গিয়ে পেঁপে সিদ্ধ আর হলো গিয়ে আপনার নরম যাও আর কি, আমার খাওয়া আলাদা। তো আমার দিয়ে আগে সীমা করে তো দিছিন, এই ঝুল জাল তো আমি খেতে পারতাম না, জাল জাল তরকারি আমি খেতে পারতাম না, তো আমি নরম ভাত আর হলো গিয়ে পেঁপে সিদ্ধ করা আছে আমার, এটি খাই আমার কি। চার পাঁচ দিন পর্যন্ত এই খাবারটা খাই আমি, কারণ জাউটা না খাইলে যেহেতু আমার পেটের সমস্যা, জাউটা আমার লাগে সবচেয়ে ভালো আর কি। হ্যাঁ বাবা
তোমার ওদিকটা জানো কি তো কয় যে তোর বাবা একটা শয়তান।
কি কইছে? এই কথা কইছে,
হ্যাঁ,
এই কথা কইছে।
শয়তান কই ধরছে ওদিকটা।
আচ্ছা এটা বিচার হইব, তুমি এদিকে আয়ো।
তুমি সেটা কই?
হ্যাঁ আমি কিছু বলবো?
তুমি তো
হ্যাঁ আমি তো বলবোই, আমি তো বলবো, তুমি একটু জিরে এলো বাবা।
দিছি, এটা হালাই দেবো, হালাই দে, জ্বললে দে। আচ্ছা দিয়ে করে যায় না, পাউডিও দইছে না, পাউডি না দিয়ে বেরিয়েছে।
ওর আবার খুব সুন্দর করে গুছায় গাছায় কথা কয়।
হুম,
বাবা তোমারে বলছে।
বন্যা হাতে দিয়ে বন্যা হাতে।
বললে এটা লেগে আসছিস
ঘাস পাতার মতো। একমাত্র ধনিয়া পাতার মধ্যে কোনো সার বিষ নাই, কীটনাশক নাই, কোনো কিছু নাই।
হুম হ্যাঁ
আজকাল খেয়াল লাগে জানো সবজির মধ্যে স্বাদ লাগে না। একটা কফিও যদি খাওয়া হয় এটার মধ্যে মনে করো যে তিতা লাগে, এখন কফি ভালো লাগে না,
হুম ভাল লাগে না। ওই হলুদ কফি আনছো না, আমার জানি কেমন লাগতেছে,
মানে তিতা লাগে। একটা একটা ক্ষেতের মধ্যে কি পরিমাণ কীটনাশক ব্যবহার করে এটা একমাত্র ক্ষেতলা মালিকই জানে।
জিরা বাটাটা দিয়ে আলতেছে। হুম হুম না দিলে তো তাড়াতাড়ি ফলন দিত না।
একটু এরপরে কীটনাশক যে কোনগুলা ব্যবহার করা যায় খেতে, কোনগুলা করা যায় না, এই কিছু নিষিদ্ধ জিনিস আছে এগুলো হয়তো খেতে ব্যবহার করে, যার কারণে সবজির গুণগত মান আগের চেয়ে কমে গেছে, খাইতে ভালো লাগে না কোনো কিছু।
হুম হুম
তুমি জানো অধিকাংশ মানুষই কিন্তু অসুস্থ হওয়ার কারণ হলো এই সবজি।
সবজি এটার লেগে, নাহলে আগের মানুষ কিন্তু অসুখ বিসুখ হইতো না
এত অসুস্থ হয়েছে না এখন, প্রতি একশো জনের মধ্যে তোমার ষাট পার্সেন্ট মানুষেরই তোমার ষাট পার্সেন্ট না।
সবারই। আর আগের মানুষের গ্যাস হয়েছে, গ্যাসে বলে খাইছে, অন মানুষের কোনো কিছু হইলে গ্যাস হয়।
এই যে আমরা বাজার থেকে মশলা আনি, তেল আনি, যেটাই আনি, এগুলো হয়েছে লোকে তোমার সব নিম্নমানের।
হুম
প্যাকেট করা খুব সুন্দর মোড়কে, কিন্তু ভিতরে হয়েছে লোকে খারাপ।
হুম কি
আগে তোমার মানুষের কিডনির সমস্যার মানুষের খুব কম মানুষেরই আছে না, আর ওখানে প্রায় অনেক মানুষেরই কিডনির সমস্যা,
কিডনির সমস্যাই তো
অনেক ধরনের বিভিন্ন জটিল রোগে ভুগতেছে শুধুমাত্র এই খাবারের কারণে।
লাগতেছে,
বাবা দুই ভাই বোনে ঝগড়া করো না,
লাগতেছে লাগতেছে কি তাহলে ফ্যান চাচ্ছে হে দিয়া।
কি সমস্যাটা কি তা তোমরা?
ওটা আমার কালো কয়, আমার শিরা আমার গরম লাগতেছে।
তে তুমি ফ্যান চালাইছো কেরে? তে তুমি হ্যাঁ কালা কও কেরে? হ্যাঁ কালা হয়েছে দেখে কি অপরাধ হয়ে গেছে? কালা ভগবানে বানাইছে, কালাও ভগবানে বানায়, সুন্দরও ভগবানে বানায়।
আমাদের লাথি মারকে
হ্যাঁ তুমি দিদি রেখে লেগে তুমি এই তো করতা
আমার কালো কইছে, কালো কইছে
না, তুমি ইয়া বাইরে তুমি কাইলা কইও না মা। আর সাবধান দিদিরে কিন্তু তুমি গায়ে হাত তুলতাতা না, তোমারে কিন্তু একেবারে মারবাম আমি কই দিলাম না, এটা করতাতা না কিন্তু, সাবধান।
রিমোটটা কই? আমার পিঠটার মধ্যে লাথি মার।
আর তুমি শুধু বাইরে কালা কইও না, কালাও ভগবানে বানায়, সুন্দরও ভগবানে বানায়।
এ আমার।
গতকালকে আপনার ডাইলের বড়া করছেন আর কি, অর্ক সবজি খাইতে পারছে না, আর তারাও বেশি একটা খাইছে না, তো এই কারণে আপনার কিছু বড়া রয়ে গেছে। তো এই বড়াটি অনেক বাজ্যা নষ্ট না করে মনে করুন কাজ লাগাইব আর কি, বাজ্যা পরে একটু গরম করে লইব,
গরম করে লিব,
হালকা একটু তেল দিয়া বাবা গরম করে আলবা। তেল দিবা না, তেল দেওয়া লাগতো না,
হালকা একটু দেন লাগবো, নাহলে কুইরা যাইব।
মানে এটি ফালাই দিলে তো মনে করুন যে খাবারটা অপচয় করা হইলো। এমনি তো শীতের দিন তো নষ্ট হয় না আর কি।
শীতের দিনে নষ্ট হয়।
কতটা বড় পাবো। হ্যাঁ না কতটাই
খাইলেন।
সকালবেলা আপনার ক্ষেত থেকে আপনার লাউ তুল লাউ শাক তুলছেন আর কি, তো সকালবেলা খালি লাউ শাক রান্না করে তুলছেন। ঈশা অর্ক লাউ শাকটা আবার খুব পছন্দ করে আর কি। তা আমরাও পরিবারটা তো ছোটো, যে গাছ হয়েছে এই গাছের আপনার আগা টাগা একটু ঘন ঘন কাটি আর কি, কাটতে দিলে আবার দুই চার দিনের ভিতরে আর একবার অন্য আইন্দে বাইরে হয় আর কি। লাউ গাছ তো মা যত কাটন যায় ততই ভালো। হ্যাঁ
ঠিক আছে। বৃষ্টি হইলে আবার হইব, জ্বালা মেঘ হইলে আরেকবার জ্বালাই হইব।
হ্যাঁ হ্যাঁ মে মানে আমি তো জল দিই ক্ষেতের মধ্যে, তারপরেও মনে করুন একটু বৃষ্টি বাদল হইলে
হ্যাঁ, মেঘ হইলে ঠিক
একটু ভালো হইলে বেশি আর কি,
হইব।
ভালো লাগে মা লাউয়ের খাও। লাউয়ের ডেটা আমারও ভালো লাগে, কিন্তু আমি তো খাইতে পারতাম না, আমার সমস্যা, লাউয়ের ডেটা খাইলে আমার ক্ষতি হইব। ওই যে ভিডিও করতে গেছিলাম মা নদীর এদিকে,
হুম
উজ্জ্বল মামারা বাড়ির এদিকে, পরে আমনের সময় দেখি হাত পা উঠি কাঁপতাছে থরথরায়।
হুম।
কয়েকদিন ধরে বমি হয়েছে তো, বমি লুজ মোশন, হাত পাও কাঁপে দাঁড়াইলে পরে, প্রচুর পরিমাণে লবণাক্ত শরীর থেকে গেছে তো, এটা লেগে আর কি। ভিডিও করতে গেলেও ক্যামেরা হাত কাঁপে, শক্তি হয় না শরীর। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করেন। আমি কালকে সকালে যে ভিডিওটা পোস্ট করছিলাম আপনারা সকলেই আমার লাগে আশীর্বাদ করছেন। আপনাদের আশীর্বাদে আমি আস্তে আস্তে আবার সুস্থ হয়ে যাই, আশীর্বাদ করেন আমার লাগিয়া। আজকে ভালো কালকে মন্দ, এইভাবেই তো আমরা জীবনটা চলতেছে। সবসময় তো আর ভালো থাকতাম না, আর সবসময় তো মারও শরীর ভালো থাকে না। আপনারা আমার মার লাগে আশীর্বাদ করেন যে, শাশুড়ি মার লাগেও আশীর্বাদ করেন যে ভগবান যাতে দুজনকেই বাঁচায় রাখে এবং সুস্থ রাখে, ভালো রাখে।
বাইরে বইয়া খাইলে মা এটা শান্তির একটা অন্যরকম। হ্যাঁ, বাইরে বইয়া খাইলে তাহলে মাটির মধ্যে বইসা খাওয়ার এটার মজাই আলাদা।
হুম।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।